কিন্তু একমাত্র রিজিকদাতা কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। পৃথিবীতে যত মানুষ, প্রাণী, পশু পাখি, সব কিছুর রিজিকদাতা হচ্ছেন আল্লাহ। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা নামই হচ্ছে আর রাজ্জাক, মানে রিজিকদাতা। দেখেন, আমি একটু বর্ণনা দেই, রিজিক কি আপনার হাতে নাকি আমার হাতে, এটা নিয়ে একটু কথা বলি। ধরেন আপনার বন্ধু আপনাকে একটা গিফট দিল, সেটা আপনি নিলেন, বা আপনি কোনো রেস্টুরেন্টে খেতে গেলেন, ঢাকা সোনারগাঁও বা ঢাকা যে রেস্টুরেন্টগুলো রয়েছে, এরকম রেস্টুরেন্টে আপনি খেতে গেলেন। খেতে যাওয়ার পরে খাবার খেলেন, খাবার খাওয়ার পরে কিছু খাবার আপনি বাড়িতে পার্সেল করে নিয়ে আসবেন বলে পার্সেলটাও নিলেন। এমন সময় রেস্টুরেন্টের ভিতর আরেকজন আপনার পুরাতন অনেক দিন আগের একটা বন্ধু রেস্টুরেন্টে গেল। যাওয়ার পরে আপনি যখন বিলটা দিবেন, তখন আর সেই বিলটা আপনাকে দিতে দিল না। দেখেন, একেবারে সহজে আপনার কাছে রিজিকটা চলে আসলো না? রিজিকটা খেলেন, দুপুরের খাবারটা খেলেন এবং বাসার জন্য নিয়ে আসলেন, কিন্তু টাকা দিলেন না, একজন বন্ধু দিয়ে দিল। বা কোনো আত্মীয় স্বজনের বাড়িতে গেলেন, দুপুরের খাবারটা খেলেন, রাতের খাবারটা খাওয়ার জন্য অনুরোধ করলো, রাতেরটাও খেলেন। তাহলে যে সকাল এবং দুপুরের আপনার যে খাবারের খরচটা, এটাও লাগলো না। তাহলে রিজিকটা কেমন একটা জিনিস যে আপনি খরচ করতে চাচ্ছেন কিন্তু খরচ হচ্ছে না। সম্মানিত উপস্থিতি, এরকম পৃথিবীতে কত মানুষ আছে যারা কোটিপতি, যাদের টাকার কোনো শেষ নেই, কিন্তু তারা খাবার খেতে পারে না। আজকে দেখেন, বাংলাদেশে অনেক বড় লোক আছে, তারা যদি কোনো একটা দাওয়াতের মধ্যে যায়, গরুর মাংস একটা টুকরার বেশি খেতে পারে না, নিষেধ আছে। একটার বেশি মিষ্টি খেতে পারে না, নিষেধ আছে। কেন? ডায়াবেটিসের রোগী, প্রেশারের রোগী, হার্টের সমস্যা ইত্যাদি রোগের কারণে খেতে পারে না। অথচ টাকার কোনো শেষ নেই। একটা কোটিপতি যখন বাজারে যায়, ব্যাগ ভর্তি গরুর মাংস কিনে নিয়ে এসে স্ত্রী খায়, সন্তানরা খায়, মেহমান খায়, কিন্তু যে কোটিপতি, যার টাকার কোনো শেষ নেই, সে এক টুকরার বেশি খেতে পারে না। বা একটা মেহমান বাড়িতে যায়, 6 থেকে 7 কেজি মিষ্টি নিয়ে যায়, তখন যখন মিষ্টির প্লেটটা সামনে দেয়, একটা বেশি মিষ্টি খেতে পারে না বা খাবারই খায় না। এরকম একটা মাহফিলে গত বছর আমি দেখেছি যে একজন সুনামধন্য একজন অতিথি, কোটিপতি, তিনি যখন খাবার খেতে বসলেন, শুধু তার জন্য প্রায় 17টার উপর আইটেম করা হয়েছিল। কিন্তু যখন গরুর মাংসটা তার সামনে দিল, তিনি বলল যে একটা ছোটো একটা পিস দাও, বড়টা খেতে পারবো না, সমস্যা আছে, ডাক্তারের নিষেধ আছে। তখন সেই ছোটোটা যখন দিল, তখন হাতে তোলার পর বললো যে না, এটা বড় হয়ে গেছে, এটা খাবোই না। তখন গরুর মাংস আর খেলেন না, খেতে পারলো না, রিজিক তার কাছে নেই। তেমনই আপনি যান, বাংলাদেশের মধ্যে অনেক গরিব মানুষ আছে যারা দিন এনে দিন খায়, যারা মাংস দেখে না, মাসে একবার খায় বা কেউ বছরে একবার খায়, আবার কেউ বছরে খেতেও পারে না, শুধু কুরবানির ঈদ ছাড়া তারা মাংস খেতে পারে না।
তাহলে রিজিক কেমন? একজন খেতে চাইলেও খেতে পারবো না, আরেকজন আছে সব কিছু তারপরে খেতে পারে না। শুধু তাই নয়, দেখেন আজকে রিজিক কত প্রসারিত, রিজিক কি জিনিস? আজকে গোটা পৃথিবীর মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ পাখি আছে। শুধু আপনাদের এই চাঁপাইনবাবগঞ্জের কথা না, গোটা পৃথিবীতে হাজার হাজার লক্ষ লক্ষ পাখি আছে, পশু পাখি আছে, বনে জঙ্গলে বিভিন্ন ধরনের জীবজন্তু আছে, মশা আছে, পিঁপড়া আছে। তাদের প্রত্যেকের খাবার কে দেয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে বিচরণকারী এমন কোনো প্রাণী নেই যেই প্রাণীর খাবারের দায়িত্ব বা রিজিকের দায়িত্ব আল্লাহর উপর নয়। যত পাখি আছে পৃথিবীতে, যত পাখি এসেছে, আসবে, আছে, প্রত্যেকটা পাখির জীবজন্তুর খাবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রস্তুত করে রেখেছেন। আপনি দেখেন, যদি আপনি শুনেন তাহলে আশ্চর্য হবেন, সারা পৃথিবীতে সমস্ত মানুষের জন্য, শুধু বাংলাদেশ না, সারা পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষের একদিনের খাবারের জন্য যে পরিমাণ খাবার প্রয়োজন, একটা গোটা পৃথিবীর পাখি জীবজন্তুর তার চাইতে অনেক গুণ বেশি খাবারের প্রয়োজন। তাহলে এত খাবার কি পূরণ করে দেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা? সংক্ষিপ্ত সময়ের মধ্যে শেষ করে দিচ্ছি। তারপরে দেখেন আরেকটু বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া ইবাদি, হে আমার বান্দারা, কুল্লুকুম জাইজুন ইল্লা মিন আতআমতুহু, যে পৃথিবীতে যত মানুষ আছে সব মানুষ হচ্ছে ক্ষুধার্ত, যখন আমি খেতে দিই তখন খাই। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাস্তাতইমুনি, তোমরা আমার কাছে খাবার চাও, উতইমুকুম, আমি তোমাদেরকে খাবার দিব। তাহলে রিজিক এর মেইন যে জিনিস সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে। আল্লাহর কাছে যদি আপনি চান তাহলে রিজিক পাবেন, আর যদি না চান তাহলে রিজিক পাবেন না। সম্মানিত উপস্থিতি, এজন্য সংক্ষিপ্ত সময় একটা কথা বলি যে আপনি এমন একজন রবের বান্দা যার কাছে রিজিকের শেষ নেই, যার কাছে জিনিসের শেষ নেই। আজকে দেখেন, যদি কোনো কোটিপতি, তার কি কোনো খাবারের টেনশন আছে, টাকা পয়সার টেনশন আছে? কিছু নেই। সে একবার যদি বাবার কাছে চায় সব পেয়ে যায়, কারণ সে কোটিপতি। এরকম পৃথিবীতে যত কোটিপতি আছে, যত বাদশা আছে, যত রাজা আছে, এই পৃথিবীর সমস্ত রাজার, সমস্ত বাদশার, সমস্ত কোটিপতির যিনি মেন, যেই সবচাইতে যিনি পাওয়ারফুল, তিনি হচ্ছেন মহাপরাক্রমশালী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তার বান্দা হচ্ছেন আপনি। এজন্য সর্বশেষ কথা, রিজিকের ভয়ে কোনোদিন মানুষকে হত্যা করবেন না, সন্তানকে হত্যা করবেন না। আপনি এমন একজন বান্দা, আল্লাহর বান্দা, যার কাছে চাইলে সেই চাওয়ার আপনার শেষ নেই। এজন্য রিজিকের একমাত্র ক্ষমতা সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে, অন্য কোনো মানুষের হাতে নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিষয়টি বুঝে শুনে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।